একদম রেস্টুরেন্টের মতো ড্রাই চিলি চিকেন বাড়িতেই বানানোর জন্য আমি নিয়েছি চারশো গ্রামের মতো বোনলেস চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তাতে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচের মতো আদা রসুনের পেস্ট, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, তার সাথে দেবো এক চামচের মতো সাদা তেল, দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেবো একটা গোটা ডিম। সব মশলা তার সঙ্গে কর্নফ্লাওয়ার, ডিম দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে বেশিক্ষণের জন্য না, ওই দশ মিনিটের জন্য এটাকে রেস্ট করতে ছেড়ে দিলেই হবে। এবার গ্রেভির জন্য একটা বড় সাইজের ক্যাপসিকামকে একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি এক চামচের মতো থেতো করা আদা, তিনটে কাঁচা লঙ্কাকে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি দেড় চামচের মতো রসুনের কুচি। এবার একটা ফ্রাইং প্যানে হাফ ফ্রাইং প্যানের মতো সাদা তেল গরম করে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ম্যারিনেট করা চিকেনগুলোকে আস্তে আস্তে গরম তেলের মধ্যে ছাড়তে থাকতে হবে। চিকেনের পিসগুলো সব তেলের মধ্যে ছাড়া হয়ে গেলে চিকেনগুলোর দুটো পিঠই যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মাঝে মধ্যে উল্টে পাল্টে গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকতে হবে। এই গোটা প্রসেসটাতে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগবে। চিকেন পকোড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা আলাদা পাত্রে তুলে সাইড করে রেখে নিতে হবে। এইভাবে রেডি করা চিকেন পকোড়াগুলো শুধু স্ন্যাক্স হিসেবেও খেতে কিন্তু দারুণ লাগে। চিকেন পকোড়াগুলো আস্তে আস্তে সব তুলে আমি একটা আলাদা পাত্রে সাইড করে রেখে নিলাম। তো চলুন এবার চিলি চিকেনের গ্রেভির জন্য প্রথমে সসটা রেডি করে নিই। তার জন্য একটা বাটির মধ্যে প্রথমে আমি অ্যাড করলাম দু চামচ সয়া সস, তারপরে দিয়ে দেবো এর মধ্যে দেড় চামচ ভিনিগার, দিয়ে দিচ্ছি এবার দু চামচের মতো red chilli sauce, green chilli sauce add করবো এক চামচ, আর তার সাথেই টমেটো সস দিয়ে দেবো তিন চামচ। সস ভিনিগার সব অ্যাড করা হয়ে গেলে ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে পরে সসটাকে আলাদা করে সাইডে রেখে নেব। আবার একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে অ্যাড করছি চার চামচ সাদা তেল। তেলটাকে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে একে একে অ্যাড করে দেবো রসুন কুচি, থেতো করা আদা সবটা, একই সাথে অ্যাড করে দেবো কুচি করা লঙ্কাটাও। লঙ্কা আদা রসুনটা অ্যাড করার পর দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে।
দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজার পর আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা ভাবটা মোটামুটি চলে যাবে, তখন এবার অ্যাড করে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ সবটা। পেঁয়াজটা অ্যাড করে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও দু মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। পেঁয়াজটা দু মিনিটের মতো হালকা করে ভাজার পর এবার অ্যাড করে দিলাম ক্যাপসিকাম সবটা। একই রকমভাবে ক্যাপসিকামটা অ্যাড করেও মিডিয়াম ফ্লেমে দু মিনিট ভেজে নিচ্ছি আবারও। ক্যাপসিকামটা অ্যাড করে দু মিনিট ভাজার পর এবার অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর একই সাথে দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। নুন গোলমরিচটা অ্যাড করে ভালো করে একবার মিশিয়ে নিলেই হবে। নুনটা একটু অ্যাডজাস্ট করে দেবেন, কেন কি এরপরে সয়া সস অ্যাড করা হবে, তাতেও কিন্তু হালকা নুনের পরিমাণ থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে এবার যে সসের মিক্সচারটা রেডি করেছিলাম সেটা সবটা অ্যাড করে দিলাম। নিয়ে ভালো করে ফ্রাইং প্যানের সবজিগুলোর সাথে মিশিয়ে পরে দু মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিচ্ছি। যেহেতু এটা ড্রাই চিলি চিকেন হবে তাই এর মধ্যে কোনো রকম কর্নফ্লাওয়ার গোলা জল বা নর্মাল জল অ্যাড করার প্রয়োজন নেই। দু মিনিটের মতো রান্না হয়ে যাওয়ার পর এবার রেডি করে রাখা চিকেন পকোড়াগুলোকে সব অ্যাড করে দিতে হবে আর গ্রেভির সাথে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে আর বেশিক্ষণ না, দু মিনিটের মতো লো ফ্লেমে রান্না করে নিলেই হবে, যাতে গ্রেভিটা চিকেনের গায়ে ভালো করে লেগে যায়। এইভাবে ড্রাই চিলি চিকেন বাড়িতেই বানিয়ে নিতে পারলে রেস্টুরেন্টে আর খাওয়ার প্রয়োজন পড়বে না। এটা স্টার্টার হিসেবেও খেতে যেমনি ভালো লাগে তেমনি এটা ফ্রাইড রাইস, চাউমিন সব কিছুর সাথেই দারুণ যায়। পরোটার সাথেও এই ড্রাই চিলি চিকেন রান্নাটা খেতে বেশ ভালোই লাগবে। আজকের এই ড্রাই চিলি চিকেন খাবার জন্য একদম রেডি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।